আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে WPvivid মাধ্যমে কিভাবে আমরা উইথাউট ডাউনলোড, ঠিক আছে, একটা সাইটের ব্যাকআপ ফাইল ডাউনলোড ছাড়াই একটা ওয়েবসাইট থেকে আরেকটা ওয়েবসাইটে কীভাবে মাইগ্রেশন করব। অনেক সময় আমরা প্রবলেমে পড়ি কি, আমাদের যদি নেট কানেকশন দুর্বল থাকে বা নেটে ডাউনলোড করা অনেক বড় ফাইল অনেক সময় সাপেক্ষ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার অল্টারনেটিভ হিসাবে WPvivid use করতে পারেন। WPvivid use করলে আপনারা ডাউনলোড ছাড়াই আপনি হচ্ছে একটা ওয়েবসাইট থেকে আরেকটা ওয়েবসাইটে মাইগ্রেশন করতে পারবেন। তো আমরা চাচ্ছি যে এই ওয়েবসাইটটা দেখুন, আমাদের কাছে অলরেডি দুইটা ডোমেন পড়ে আছে। তো এই যে এই ওয়েবসাইটটা, জাস্ট এই ওয়েবসাইটে আপনারা ডোমেনটা একটু খেয়াল করবেন, ঠিক আছে, এই যে এই ডোমেনটা আর এই ডোমেনটা খেয়াল করবেন। তো আমরা চাচ্ছি যে এই ওয়েবসাইটটা জাস্ট এই ওয়েব এই ডোমেনে ট্রান্সফার করতে। তো আমি যদি দুইটা সাইট দেখাই আপনাকে, ঠিক আছে, তো এটা হচ্ছে টোটালি একটা ব্ল্যাঙ্ক ওয়েবসাইট, ওকে, আর এটা হচ্ছে একটা ডেমো ঢোকানো আছে জাস্ট টেস্টিং পারপাসে আপনাদের দেখানোর জন্য। তো আমি এখন চাচ্ছি যে এই যে ডেমোটা আছে এই ডেমোটা এই ওয়েবসাইটে ট্রান্সফার করতে, ওকে। আমাকে এখন কি করতে হবে, আমি আগে হচ্ছে WPvivid আপনারা ইনস্টল করে নেবেন। প্লাগইন থেকে অ্যাড প্লাগইনে যাবেন। অ্যাড প্লাগইনে যাওয়ার পরে লিখবেন W P V I V I D WPvivid, okay, এখানে ইনস্টল অ্যান্ড অ্যাক্টিভ করে অ্যাক্টিভ করে নেবেন। তো আমরা অলরেডি অ্যাক্টিভ করা আছে, তো সেক্ষেত্রে অ্যাক্টিভ বাটনটা হাইড দেখাচ্ছে। তারপরে আপনারা এখান থেকে ডাব্লিউপি ভিভিডের অপশনে চলে যাবেন। এইটা যেখানে আমরা হচ্ছে ব্যাকআপটা ঢুকাবো সেটার মধ্যে কাজ করতেছি, ঠিক আছে। এই দেখেন, দেখুন এটা ব্ল্যাঙ্ক ওয়েবসাইট, এই ওয়েবসাইটে, তাই এখানে আমরা কাজ করব। তো তাই এখানে ডাব্লিউপি ভিভিডে চলে গেলাম, WPvivid backup. এখন আপনাদের যদি প্রয়োজন হয় ডাব্লিউপি ভিভিডের প্রো ভার্সন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চলে যাবেন আমাদের official website W P Shop B D dot কমে। সেখানে যাওয়ার পরে লিখবেন W P V I V I D WPvivid, দেন আপনারা এখানে ক্লিক করবেন, দেন ওপেন করবেন, দেন এখান থেকে বাই নাও বাটনে ক্লিক করবেন। বাই নাও বাটনে ক্লিক করার পর আপনাদের সীমিত কিছু তথ্য দিয়ে জাস্ট চেক আউট করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। সেখানে আপনার কোনো ধরনের কোনো চার্জ প্রয়োজন হবে না। পারচেস কমপ্লিট হয়ে গেলে আপনারা ওনাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনার যে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে WPvivid তাদের টিম আপনাদেরকে ইনস্টল করে দেবে বা অ্যাক্টিভ করে দেবে লাইসেন্স কি দিয়ে। তো যদি লাইসেন্স কি দেওয়া হয়ে যায় তারপরে আপনি নেক্সট প্রসিডিউরে যেতে পারবেন। এমনকি এটা হচ্ছে ফ্রিতেও করা যায়, আমি এটা ফ্রিতেই করতেছি আপাতত। তো আপনার এখানে আসার পরে আপনারা চলে যাবেন কি লেখা আছে কে, এই যে কিতে ক্লিক করবেন, ঠিক আছে। উপরে যে অপশন আছে এই অপশন থেকে কিতে ক্লিক করবেন। ক্লিক কিতে ক্লিক করার পরে এখান থেকে একটা জেনারেট বাটন পাবেন এবং the key will expire in লেখা আছে। এখানে চব্বিশ আওয়ার পর্যন্ত ম্যাক্স টাইম আপনি এক্সপায়ার বা যে কিটা জেনারেট করবেন সে কিটা সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনি রাখতে পারবেন। তো আমি এখানে এইট আওয়ারে রাখছি, দেন এখান থেকে জেনারেটে ক্লিক করতেছি। ওকে, এটা জেনারেট হয়ে গেছে সাকসেসফুলি। এখানে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, ঠিক আছে। এইবার আমি চলে যাচ্ছি, আমি এই যে ওয়েবসাইটটা আছে না, এই ওয়েবসাইটটা আমি যদি আবার দেখাই, এই যে এই ওয়েবসাইটটা আমি নিয়ে যাচ্ছি এই ডোমেনে, ঠিক আছে। তাই যে ডোমেনে আমরা হচ্ছে কাজ করব বা যে ডোমেনে হচ্ছে নিয়ে যাব সেই ডোমেনে আমরা জাস্ট WPvivid ইনস্টল করার পরে চলে আসবো সেটিংসে। সেটিংসে আসার পরে আমি আবার ওনাদের যে অটো মাইগ্রেশন সিস্টেমটা আছে এখানে ক্লিক করব। এখানে অটো মাইগ্রেশন সিস্টেমে ক্লিক করলাম। দেন আমরা যে কাঙ্ক্ষিত কিটা পেয়েছি সে কিটা এখানে আমরা পেস্ট করে দেব। ওকে, জাস্ট সিম্পলি পেস্ট করে দেব। তারপর আমরা সেভে ক্লিক করব। ওকে, সেভে ক্লিক করার পরে এখানে দেখুন একটা বাটন আসছে, সেটা হচ্ছে ক্লোন দেন ট্রান্সফার। আমি এখানে ক্লিক করলাম। দেন একটু উপরে আসলে দেখতে পাবেন এখানে একটা হচ্ছে পার্সেন্টেজ আসতেছে। আর এটা যদি হচ্ছে আপনি কাস্টমভাবে মাইগ্রেট করতে চান, যেমন আপনি পোস্ট নিতে যাচ্ছেন না, আপনি জাস্ট তাদের থিম ফাইলটা, প্লাগইন ফাইলটা বা জাস্ট ডাটাবেসটা নিতে যাচ্ছেন, যদি এরকম করেন তাহলে আপনার বা এরকমভাবে যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে তাহলে তাদের প্রো ভার্সনটা নিতে হবে, ঠিক আছে। সে প্রো ভার্সন নেওয়ার জন্য সিম্পল আমি যেভাবে দেখালাম সেভাবে আপনি প্রো ভার্সনটা কালেক্ট করতে পারেন খুবই কম প্রাইসে। আমরা এখন ওয়েট করব যে এটা কমপ্লিট হওয়া পর্যন্ত। ওকে, এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এবার চলে যাব যে আমার যে কাঙ্ক্ষিত ওয়েবসাইটে মাইগ্রেশন করতে যাচ্ছি সেই মাইগ্রেশন ওয়েবসাইটে যাওয়ার পরে আমি ব্যাকআপ অ্যান্ড স্টোরে চলে আসলাম। আসার পরে আমি এখানে একটা রিলোড দেব। দেখুন এখানে ব্যাকআপটা চলে আসছে। আমি এখান থেকে জাস্ট সিম্পলি রিস্টোর বাটনে ক্লিক করব, দেন রিস্টোর। ওকে, দেন রিস্টোর হতে একটু সময় নেবে। ওকে, আমার এখানে রিস্টোর কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে, রিস্টোর কমপ্লিটেড সাকসেসফুলি। এখন দেখি আমাদেরকে কি রিস্টোর করলো, রিস্টোর করে দিল তারা। তো এখন যদি আমি জাস্ট এটাতে ভিজিট করি, একটু সময় নিচ্ছে। ওকে, এটা দেখুন সাকসেসফুলি রিস্টোর হয়ে গেছে। আমার এই ডোমেনে ছিল আগে, দেখুন ডোমেনটা যদি দেখেন, এই ডোমেন থেকে এই ডোমেনে, এই দুইটা ডোমেন আলাদা। হ্যাঁ, এই দুইটা ডোমেনে আমার হচ্ছে সাকসেসফুলি মাইগ্রেট আমি করে ফেলছি। তো এখন আপনি একই ডোমেনে যদি হোস্টিং দুই রকম হয় বা আপনি এক হোস্টিং চেঞ্জ করছেন, সেখানে আপনার মাইগ্রেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও করতে পারেন ডোমেন দুইটা লাইভ করে, ঠিক আছে। আবার যদি আপনার মনে হয় যে আপনি একটা ডোমেন থেকে আরেকটা ডোমেনে ট্রান্সফার করবেন, সেটাও করতে পারবেন। তাছাড়াও ডাব্লিউপি ভিভিডের কিছু নিজস্ব বা হচ্ছে ফিচার রয়েছে, আর এটা হচ্ছে ডাব্লিউপি শপ বিডিতে পেয়ে যাচ্ছেন লাইফ টাইমের জন্য, ঠিক আছে। লাইফ টাইমের জন্য ডাব্লিউপি শপ বিডি আপনাদেরকে দিচ্ছে খুবই স্বল্প মূল্যে, মাত্র এখন বর্তমান প্রাইস হচ্ছে ছয়শো টাকা I think. তো আমি একটু দেখি, W P V I V D W P vivid, okay, হ্যাঁ, এটা ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন বর্তমানে। তো আপনি এখান থেকে কী কী ফিচার আনলক হবে আমি দেখাই আপনাকে। এখান থেকে remote storage as well as আপনি একটা ই করছেন যে গুগল ড্রাইভে আপনার প্রত্যেকটা একটা নির্দিষ্ট সময় পরপর, যেমন একদিন পরপর আপনার অটোমেটিক ব্যাকআপ হয়ে সেটা হচ্ছে আপনার গুগল ড্রাইভে আপলোড হবে, ঠিক আছে, এইগুলো করতে পারবেন। ড্রপ বক্সে আপনি আপলোড করতে পারবেন সেম ওয়েতে, ঠিক আছে, মাইক্রোসফট ওয়ান ড্রাইভে করতে পারবেন, ডিজিটাল ওশান স্পেসে করতে পারবেন, অ্যামাজন এস থ্রিতে করতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনি মানে এরকম তাদের যতগুলো ফিচার রয়েছে সবগুলো ফিচার আপনি ইউজ করতে পারবেন। তো এই এর জন্য আপনার যদি প্রো ভার্সন প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডাব্লিউপি শপ বিডিতে ভিজিট করুন এখনই এবং পারচেস করুন তাদের কাছে থেকে। তারা hundred percent authentic product sell করতেছে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আপনাদের দিচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।